আপনিও কি আমার মতো ট্রেন দিয়ে কক্সবাজার যেতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। না টেনে পুরো ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে ট্রেন দিয়ে কক্সবাজার যেতে পারবেন, কোথায় টিকিট কাটবেন, কক্সবাজার যাওয়ার ঠিক কতদিন আগে টিকিট কাটবেন, এ টু জেড থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে দেখুন।
মা লাগিয়েছি আমি। আচ্ছা, সো ফাইনালি কক্সবাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। দেখতে থাকুন পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel Nure Alam Vlogs, watching a brand new video. দীর্ঘ অনেকদিন পর ট্যুরে যাচ্ছি, তাও আবার কক্সবাজার। আজকের ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ট্রেন দিয়ে আপনি কক্সবাজার যাবেন। অনেকেই আছেন যারা ট্রেনের টিকিট কাটতে পারেন বা টিকিট কাটতে প্রবলেম হয়, সবকিছু থাকছে এই ভিডিওতে। ঠিক কতদিন আগে আপনাকে টিকিট কাটতে হবে সবকিছু আমি বলে দিব এই ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখতে পেয়েছেন আমি আমার আম্মুকে বলে বাসা থেকে বের হয়ে চলে আসছি একটা অটো দিয়ে। অটো দিয়ে আমাকে স্টেশন নামিয়ে দিয়েছিল। আমরা মূলত আখাউড়া স্টেশন থেকে মহানগরে যাচ্ছি ঢাকাতে। ঢাকা থেকে আমাদের রাত সাড়ে দশটায় ট্রেন, কক্সবাজার ট্রেন, যেই ট্রেনের নাম হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। কক্সবাজার যাওয়ার ঠিক দশ থেকে বারো দিন আগে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। অনলাইন রেল সেবা অ্যাপস দিয়ে, অ্যাপসের মাধ্যমে আপনি খুব সুন্দর করে টিকিট কাটতে পারবেন। একটি এনআইডি কার্ড দিয়ে আপনি চারটি টিকিট কাটতে পারবেন। ফাইনালি আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা চলে আসছি। ঢাকা স্টেশনের পাশে একটা রেস্টুরেন্ট থেকে আমরা রাতের ডিনারটা সেরে ফেলছি। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো স্টেশন। আর স্টেশন যাওয়ার পর আমরা এখানে দেখতে পারতেছেন সবাই মিলে ফটোশুট করতেছি, ভিডিও শুট করতেছি। কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের Cox's Bazar express train. Cox's Bazar express train, যে ট্রেন দিয়ে আমরা যাবো কক্সবাজারে, সেই ট্রেনের অপেক্ষায় আছি। ফাইনালি কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসছে আমাদের সেই ট্রেন, যে ট্রেন দিয়ে আমরা যাবো কক্সবাজার। এই হচ্ছে মূলত ট্রেন। আমাদের নয় জনের নয়টা টিকিট কাটা আছে। আমরা তিনটা এনআইডি কার্ড দিয়ে নয়টা টিকিট মূলত কেটেছি, আর একটা এনআইডি কার্ড দিয়ে আপনি চারটা টিকিট কাটতে পারবেন। দেখুন, ভ্রমণ করতে হলে অবশ্যই আপনি ট্রেনের টিকিট কেটে যেই মজাটা পাবেন, যে আনন্দটা করতে পারবেন, সেটা টিকিট ছাড়া আপনি আনন্দটা বা মজাটা করতে পারবেন না। আর এই ট্রেনে আপনি টিকিট ছাড়া উঠতে পারবেন না, যদিও ওঠেন তাহলে টিটি ধরে আপনার থেকে জরিমানা নেবে, অনেক ঝামেলা। তার চেয়ে ভালো আপনি অবশ্যই টিকিট কেটে তারপর ভ্রমণ করবেন, তাহলে আনন্দ পাবেন এবং অনেক বেশি মজা করতে পারবেন। আর যারা হুটহাট প্ল্যান করে কক্সবাজার ঘুরতে যান, যাদের টিকিটের প্রয়োজন হয়, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওনাকে আপনারা কক্সবাজার যাওয়ার একদিন আগে বললেই টিকিট ম্যানেজ করে দিবে, হয়তো বা পঞ্চাশ থেকে একশো টাকা বেশি রাখবে। ফাইনালি তিরিশ মিনিট অপেক্ষা করার পর ঢাকা থেকে ট্রেন ছাড়লো। দেখতে পারতেছেন ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। এখন আমি একটা ঘুম দিব ভাই, এক ঘুমে একদম কক্সবাজার গিয়ে উঠবো। তারপর আমার হঠাৎ মনে হলো আমি তো ভিডিও করতেছি, আপনাদের জন্য কিছু ভিডিওর ফুটেজ নিতে হবে, যার জন্য আমি রাতে ঘুমাই নাই। কিছুক্ষণ পর পর একটা দুইটা করে ফুটেজ নিচ্ছিলাম। আর এখানে অনেক মানুষ ছিল, সবাই হচ্ছে কক্সবাজার যাবে, মানে সবার সাথে আমরা অনেক বেশি আনন্দ মজা করেছি। আর চট্টগ্রাম এসে দশ থেকে পনেরো মিনিটের মতো বিরতি দিয়েছিল। সেখান থেকে নেমে আমরা সবাই যার যার মতো করে হালকা করে নাস্তা করে ফেললাম। অ্যান্ড কক্সবাজার গিয়ে আমরা কোন হোটেলে উঠি এ টু জেড সবকিছু কিন্তু আমি বিভিন্ন পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন আপনারা কক্সবাজার যেতে পারেন আমার ভিডিওগুলো দেখে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দেখুন, আপনার যদি মন খারাপ থাকে তাহলে আমি আপনাকে সাজেস্ট করব মন ভালো করার জন্য অন্তত একবার হলেও আপনি যান কক্সবাজার গিয়ে ঘুরে আসেন, দেখবেন মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। আমি প্রায় করি, যখন আমার বেশি মন খারাপ থাকে বা কোনো ঝামেলায় পড়ি তখন আমি হুট করে বাড়ি থেকে বেরিয়ে যাই দুই তিন দিনের জন্য বিভিন্ন জায়গায় ট্যুরের জন্য। কক্সবাজার, বান্দরবন, যেখানে ইচ্ছা হয় আমি সেখানেই চলে যাই। বিশেষ করে তো যাই হোক, দীর্ঘ অনেকক্ষণ জার্নি করার পর ফাইনালি চলে আসি কক্সবাজার স্টেশন। আর এই মুহূর্তে আমি আছি কক্সবাজার স্টেশনে। আমরা সবাই আস্তে আস্তে নামতেছি, এখানে অনেক অনেক যাত্রী, তাই ভাবলাম কিছুক্ষণ পরে আমরা বের হব, সবাই যাক তারপর আমরা যাব। আর কক্সবাজার কিন্তু আমাকে রিসিভ করার জন্য আমার একটা ভাই চলে আসছে, ওই ভাই আমাকে রিসিভ করে নিয়ে যাবে। নেক্সট ব্লগে ওই ভাইটাকে দেখতে পারবেন যে আসলে কে আমাকে রিসিভ করে নিয়ে গিয়েছিল এবং হোটেল আমরা কত করে ভাড়া করেছি। নেক্সট ব্লগে সবকিছু দেখানোর চেষ্টা করব। এই ব্লগটা মূলত এখানেই শেষ করতেছি। এটা হচ্ছে মূলত জার্নি ব্লগ ছিল, আসলে কিভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে ট্রেনের মাধ্যমে কক্সবাজার আসবেন। আর যদি কোনো কিছু জানতে প্রবলেম হয় বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ফাইনালি এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার স্টেশনে। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, আর স্টেশনটা অনেক বেশি বড়। এখানে আমরা কিছু ছবি তুলবো। আর আজকের ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি ট্রেনের মাধ্যমে ঢাকা থেকে কক্সবাজার আসতে পারবেন খুব সহজে। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আসছি, আর এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন।
ট্রেন দিয়ে কক্সবাজার এসে যদি এখানে দাঁড়িয়ে দুইটা ছবি না তুলি তাহলে কেমনে কি ভাই? মানে যারাই কক্সবাজার ট্রেন দিয়ে যাবেন তারা এখানে এসে অবশ্যই ছবি তুলবেন। মানে এই প্লেসটা খুবই ফেমাস একটা প্লেস, এখানে সবাই ফটোশুট করে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।